কি মনটা খুব খারাপ হয়ে যাচ্ছিল না? মনীষাকে এতবার এতবার রিকোয়েস্ট করলাম, মনীষা তুমি আবার একবার প্লিজ এনে দাও, একটা বাড়ির জন্য এনে দাও, তোমাকে জাস্ট আর কিছু চাই না, একটা বার জাস্ট এই রেশম বালুচুরিটা এনে দাও। যতবার যতবার ভিডিও দিয়েছি ভিডিও মিলিয়নে নিয়ে গেছো, thank you so much. যেরকম তোমরা আমার রেশম বোমকাইকেও হিট করিয়েছো, এই সেই রেশম বালুচুরি, মানে এক কথায় যদি পাতি বাংলায় বলি সুতোর বালুচুরি, যেটাকে আমি হয়তো বা এক বছর আগেও ফার্স্টই আমি দেখিয়েছিলাম, এবছর দুর্গাপুজোতে মনীষা's ওয়ার্ল্ডই ফার্স্ট দেখিয়েছিল। 4-5টা ডিজাইন দিয়েছি, প্রত্যেকটা ব্লকবাস্টার হিট। আমি মনে করছি এবছর দুর্গাপুজোতে আমার নর্মাল জরির বালুচুরির থেকেও বেশি এই সুতোর বালুচুরি হিট কেন হবে না, রেশম বালুচুরি হিট কেন হবে না? তোমরা জাস্ট জিনিসটা দেখো, এই শাড়িতে একটাও তোমার জড়ি নেই, ঠিক আছে, একটাও কোনো জড়ি নেই, যা দেখতে পাচ্ছ পুরো সুতোর কাজ ম্যাম, থ্রেড ওয়ার্ক के ऊपर जा रही है। इतना लाइट वेट, इतना बढ़िया क्वालिटी, मैं जितना बोलूं उतना कम हो जाएगी। जस्ट पीस देखिए मैम आप लोग, মানে একটা কথাই যদি বলতে পারি, এটা তোমার ওয়ার্ড্রোবের একটা বেস্ট বালুচুরি হয়ে দাঁড়াবে। জাস্ট কালারটা দেখো দিদি, লুফে ছিল না ম্যাঙ্গো ইয়েলো কালার, এইভাবে স্ক্রিনশট নিতে, এইভাবে দিতাম স্টক আউট, স্টক আউট। পুজোর শেষ সপ্তাহে দাঁড়িয়ে রয়েছি। আজকে যদি বলি যা দামে কিনেছো ভুলে যাও, আজকে ইনস্ট্যান্ট তোমাদের শেয়ার লাইক কমেন্টে 30% অফ দেবো। সফটনেসটা দেখবে শাড়িটার, this is the quality, this is the softness, okay ma'am. And এই থাকছে হচ্ছে তোমাদের বিপি পোর্শনটা, just see the BP portion, দুর্দান্ত quality ma'am. Yellow colour, next colour, Durga Puja आ रही है ma'am, so white and red के अलावा सब कुछ इनकम्प्लीट है ma'am. This is the next colour. আমি যত বলবো এই শাড়িটা নিয়ে তত কম, COD available but not guarantee. পুজোর আগে যারা নেবে ভাবছো সিওডি করো না, অনলাইন পেমেন্ট করো। এখনো অবধি পুজোর বুকিং চলছে, আমি মহালয়ার দুদিন আগে অবধি পুজোর বুকিং নেবো, ঠিক আছে, মানে একদম গ্যারান্টি তোমরা পুজোর আগে পাবে। This is the next colour, white and red. একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে ইনস্ট্যান্ট হোয়াটসঅ্যাপ করো, একটা ডিসকাউন্ট পাবে। এটার অরিজিনাল প্রাইস 1700 আপ, 1700 টাকা আপ, মার্কেটে 2500-2600 টাকায় বিক্রি হচ্ছে। See the next colour, ও দিদি জাস্ট দেখো পুরো কাজটা দেখো, এক তো সুতো রয়েছে, তার সাথে সাদা সুতো দিয়ে ভেতর পোর্শনটা পুরো মিনা হাইলাইটেড, কিভাবে গ্লেজ দিচ্ছে শাড়িটা। যেই শাড়িতে জড়ি থাকে না সেই শাড়ি কিন্তু পরে আরো বেশি কমফোর্টেবল, নরম আরো বেশি হয়। This is the next colour, purple colour, SS and book. তার পরবর্তী কালার। অ্যান্ড এত ভালোবাসা লাইভ ভিডিওগুলোতে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। মাই গড, ইয়ালোর পর আমরা যদি সেকেন্ড কোনো বুকিং নিয়ে থাকি সব থেকে হিট, সেটা হচ্ছে এই কালারটা, just see the colour. Next जो কালার जा रही है ম্যাম, প্রপার পেস্তা গ্রিন কালার। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করো, জীবন পাল্টে দেবো আজকে, যা দামে দেবো, রাতে একবার হলেও ভাবতে বাধ্য হবে।